দশ বছরের ফুল টাকার কাগজ করা আছে, মাত্র বাষট্টি হাজার টাকায় ভাই।
হুম মাত্র বাষট্টি, আটষট্টি, পঁয়ষট্টিতে।
আরো দুই হাজার কমাই দিলাম, দিলাম ভাই পঁয়ষট্টি দিলাম ভাই। আনটাচ ইঞ্জিনের গাড়ি, এই গাড়িটা ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র বাহাত্তর হাজার।
হুম
পঞ্চাশ সিসির গাড়িটা মাত্র পঁচপান্ন হাজার টাকা দিলাম, নিলেই ফার্স্ট মালিক হয়ে যাবেন।
হুম
বড় কানালা আটটিয়ার মাত্র দিছি কত, পঞ্চাশ হাজার টাকায় দিলাম, আটচল্লিশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজারে, আটচল্লিশে,
আট ভাই উনিশের মডেলের সিআর জেড ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি। পঁচিশ পঁচিশ যেটা নেবেন পঁচিশ।
পঁচিশ পঁচিশ, এটা কত? আটত্রিশ,
আমি ভাই আপনার কথা যদি বলে, আপনার ভিউয়ার্সরা যদি বলে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ষাট হাজার টাকা দেবো।
ষাট হাজার টাকায়,
ভূঁইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায় ভাই, শুধু ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায়।
সুপার টুপার কন্ডিশনে আছে, ভাইরাল স্টিকার গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম
অল্প বাজেটে বাইক খুঁজতেছেন ভাই, ভূঁইয়া মোটরস আসেন। আর আমাদের ভূঁইয়া মোটরসের লোকেশন কি? নরসিংদী জেলা, পলাশ, প্রাণ এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে। দেখা দেন ভাই বৃষ্টি সুপার মার্কেট।
আচ্ছা, এই সেই বৃষ্টি সুপার
যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নামে বলবেন যে জামালপুর প্রাণের এক নম্বর গেট যাবে, যাবো, দশ টাকা ভাড়া নেবে।
জি।
যারা কাশপুর নারায়ণগঞ্জ মাধবদী হয়ে আসবেন, পাঁচজনা মোড়ে নামবেন, পাঁচজনা মোড়ে নামে বলবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, জামালপুর প্রাণ এক নম্বর গেট যাব, দশ তিরিশ টাকা ভাড়া নেবে, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। আর যারা নাকি আসতেই পারবেন না, দেশ বিদেশ থেকে দূরান্ত থেকে আসতে পারবেন না, বাসায় বসে থেকে গাড়ি খুঁজতে যাচ্ছেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আচ্ছা নাইম ভাই, আমাদের কাছে যদি দশ হাজার টাকা বায়না দেওয়া যায়, আমরা কি চিটারি বাটপারি করব?
এমন যদি করেও থাকেন, যেহেতু আমরা প্রতি সপ্তাহে লাইভ করি, ভিডিও করি, আমাদের কাছে কমপ্লেন আসলে একবারে
ভাই এটা চ্যালেঞ্জ ভাই, দীর্ঘদিন থেকে আমরা ব্যবসা করতেছি, কোনো ভাই যদি বলতে পারে যে ভূঁইয়া মোটর দশ টাকা চিটারি বাটপারি করে থাকে ভাই, অবশ্যই জরিমানা দেব। নিশ্চিন্তে আপনারা বায়না করতে পারেন দশ হাজার টাকা গাড়ি, আর এই গাড়ি নিয়ে যেতে পারবেন বাড়ি। গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, বিশের মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই।
বিষয় মনে।
এই গাড়িটা যদি চাই ভাই অন্য জায়গায় দেড়ের উপরে এক লাখ ষাট সত্তর হাজার টাকায় পাবেন।
হুম
ভূঁইয়া মোটরস থেকে গেছে অল্প রেটে নিয়ে যান মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় ভাই, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়,
মাত্র এক লাখ চল্লিশ, জিক্সার মনোটন বিশের মডেল, নাম্বার করা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ।
কন্ডিশনটা মাশাআল্লাহ খুব ভালো আছে, যাদের লাগবে অবশ্যই চেক আউট করবেন।
পাশাপাশি দেখেন সিবিজেড, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
সিবিজেড, জি
গাড়িটার মডেল যদি পুরাতন হয়ে যায় নাইম ভাই, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার মধ্যে টাঙ্কি টুঙ্গির মধ্যে কোনো ট্যাপ ট্যাপ ঘষা মাজা নেই, দশ বছরের ফুল টাকার কাগজের আছে।
জি
ভূঁইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায় ভাই, শুধু ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় সিবিজেড ডাবল ডি।
পাশাপাশি হরিণের বাচ্চা, সুন্দরবন গেছিলাম, হরিণের বাচ্চা পাইছি, খামচি মেরে নিয়ে এসেছি ভাই, সুন্দরবন থেকে নিয়ে এসেছি।
হুম আচ্ছা আচ্ছা,
কারণ কেন বললাম কথাটা, এক লিটার তেল সকালে ভরবেন, সন্ধ্যা ঘুরে যাবে, বলতে পারবেন না কেন, খায় কম দৌড়ায় বেশি, হরিণের বাচ্চা তার নাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় ভাই কি নিয়ে যাচ্ছি?
হরিণের বাচ্চা মাত্র বত্রিশ, বত্রিশ হাজার টাকায় bike আর কি আর X hundred.
R X, Yamaha R X super টুপার কন্ডিশনে আছে, অল্প বাজেটের মধ্যে আর এক্স একটা খুঁজতে যাচ্ছেন, ভূঁইয়া মোটর চলে আসেন, মাত্র ভূঁইয়া মোটর থেকে নিয়ে যান আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় ভাই।
আঠাইশ হাজারে, মাত্র আঠাইশ হাজার টাকা ইয়ামা আর এক্স হান্ড্রেড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জনসন ফিফটি,
ভাই জংশন ফিফটি ভাই, জনসন ফিফটি সুপার টুপার কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে, মাত্র বিশ হাজার টাকায় দিছি।
মাত্র বিশ হাজারে, মাত্র বিশ হাজার টাকা জনসন।
হ্যাঁ বিশ হাজার টাকায় ভাই। পাশাপাশি দিয়ে দিছি আট টিয়ার ভাই, আট টিয়ার ফ্রেশ কন্ডিশনের আট টিয়ারটা আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিলাম, মাত্র পঁচাত্তর ভাই।
আরটিআর মাত্র পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় কলাপাতা।
ভাই অনেক প্রবাসী ভাইরা খুঁজতেছেন থার্টি ফাইভ একটা, ভাই ভুঁইয়া মোটরস নিয়ে আসছে ভাই থার্টি ফাইভ গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
জি জি
ভুঁইয়া মোটরস থেকে আজকে আজকে ফিক্স অ্যান্ড ফাইনাল রেট মাত্র পঁচাশি হাজার টাকা দিলাম, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি, পঁচাশিতে থার্টি ফাইভ। আচ্ছা,
যেই গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে সেইটা হচ্ছে হিরো স্প্লেন্ডার।
স্প্লেন্ডার, জি
গাড়িটা সুপার টুপার কন্ডিশন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, দশ বছর ফুল টাকার কাগজ আছে, চাকা দুটো ফ্রেশ আছে, একদম চালাইতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা স্প্লেন্ডার।
হ্যাঁ ভাই স্টার, পাশাপাশি স্টার পরিবারদের জন্য ভাই স্টার প্লাস, স্টার প্লাস নিয়ে আসছে দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টিভিএস মাত্র পঁয়ত্রিশ,
ভাই হিরো পেশেন্ট ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজারে প্যাশন প্রো,
ভাই যারা নেবেন কারা ডিজিটাল ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় যারা ডিজিটাল,
টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজারে টার্বো সিবিজেড,
ভাই সিবিজেড এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, সিবিজেড গাড়িটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা সিবিজেড, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার সেলফের গাড়ি।
পঁয়ত্রিশ হাজারে সিবিজেড, অবাক হয়ে গেলাম আমি। তাও আবার ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি,
ভাই আর ওয়ান ফাইভ, গরিবের R one five super duper কন্ডিশনে আছে, ভাইরাল স্টিকার গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই, মাত্র পঁচাত্তরে ভাই, মাত্র পঁচাত্তরে।
আর ওয়ান ফাইভ, হুম পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন গরিবের R one five super fresh, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে লঞ্চিং জিবি দেখতে পাচ্ছি।
লঞ্চেন জিবি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, তেইশের মডেলের গাড়ি, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে ভাই।
জি হুম
হ্যান্ডেলটা কি সুন্দর মোট করা আছে না ভাই, আসলে ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা দিছে ভাই।
হুম মাত্র বাহাত্তরে, সত্তরে, অনলি সত্তর হাজার টাকায় লঞ্চিং জিবি ডাবল ডিক্সের বাইকটা কিন্তু পেয়ে যাবেন।
দিলাম ভাই সত্তরে, ভাই দিলাম সত্তরে।
আচ্ছা, কে এর কে লাইট cruiser bike
পাশ কেউ কেলাইট ভাই, আবার ডাবল ডিস্কের এটা কিন্তু on test number, showroom file আমাদের কাছে আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিজ নামে করে নিতে পারবেন।
double ডিক্স, জি
মাত্র আজকে দিচ্ছি বাষট্টি হাজার টাকায় ভাই।
বাষট্টিতে, ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় ক্রুজার বাইক কে লাইট, যাদের লাগবে নিয়ে নেবেন, ওয়ান টেস্ট ফাইল তোলা আছে কিন্তু।
হ্যাঁ দিলাম ভাই ষাটে, যান, হ্যাঁ ষাট হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু মাহিন্দ্রা ব্ল্যাক কালার,
মাহিন্দ্রা, মাহিন্দ্রা ধোনি ভাই, ধোনি ভাইয়ের গাড়ি সেলফ টু ভাই।
মাহিন্দ্রা সিং ধোনি,
গাড়িটা কিন্তু অনেক মাহিন্দ্রা দেখছেন অনেক জায়গায় ভাই, ভুঁইয়া মোটরস নিয়ে যাচ্ছে এই গাড়িটা ভাই। দেখেন তো কোথাও কোনো কেস আছে নাকি ভাই, কোনো ট্যাপটুপ ঘষা মাথা কিছু নেই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো একদম ফ্রেশ, একদম নাইন বাই নতুন আছে চাকা দুটা।
একদম ফ্রেশ, হুম গাজীপুরের নাম্বার করা, জি জি
গাড়িটা কোথাও কোনো দাগ মাগ না, কিন্তু সেলফের গাড়ি, কিন্তু সুপার টুপার কন্ডিশনে থেকে। আজকে ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা মাত্র খুবই কমে দিচ্ছি, মাত্র বাষট্টি হাজার টাকায় দিলাম ভাই।
মাত্র বাষট্টিতে।
জি, শুধু বাষট্টি হাজার টাকা।
যারা একটা কম টাকায় ফ্রেশ বাইক খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই বাইকটা চেক আউট করবেন। এই বাইকটা ষাট করে দিবেন, আসলে ষাট করে দিবেন,
হ্যাঁ ভাই, নাইম ভাই আপনার কথা যদি বলে, আপনার ভিউয়ার্সরা যদি বলে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ষাট হাজার টাকা দেবো, দিলাম
ষাট হাজার টাকায় Mahindra Centuro digital plate smart কার্ডের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু আসলে এরকম ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা বাইক কিন্তু খুব কম পাওয়া যায়।
ভাই। এটা সেল হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার আরটিআরটা বিক্রি হয়ে গেছে।
ভাই। এদিক দিয়ে দেখাই কয়েকটা গাড়ি আছে, তারপর বড় গাড়ি ভাই।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে ফ্যাশন প্লাস মাত্র পঁচিশ হাজারে, অনলি পঁচিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা।
পেশেন্ট পড়ো মাত্র পঁচিশ হাজার টাকা দিলাম, সুপার টুপার কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার টাকা, দশ বছরের ফুল টাকার কাগজ। হ্যাঁ, দশ বছরের কাগজ করা।
ও ভাই, দশ বছরের কাগজ হতে লাগে মাত্র আঠাইশ হাজার টাকা,
আর ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকারে ভাই।
পঁচিশ হাজারে। ওকে ওকে ওকে,
আর একটা নিয়ে যাচ্ছি ভাই জংশনে একটি, এটাও একটি গাড়ি, সুপার টুপার কন্ডিশন, ইঞ্জিন টিঞ্জিন সব ফ্রেশ আছে, মাত্র আঠাশ হাজার টাকায় দিলাম ভাই, দিলাম সাতাশ হাজারে ভাই, দিয়ে দিলাম।
হুম, আঠাইশ হাজারে, সাতাইশ হাজারে, সাতাইশ হাজার টাকায় জনসন এইটটি। আচ্ছা, ফ্রিডম রানার হান্ড্রেড,
রানার ফ্রিডম, এটা কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজ, আবার হলার করা আছে, সেলফের গাড়ি।
জি
অল্প বাজেটে এই ধরনের একটা গাড়ি খুঁজতে চাচ্ছেন ভাই, চলে আসুন ভুঁইয়া মোটরস।
হুম,
ভুঁইয়া মোটরস থেকে আজকে এই গাড়িটা নিয়ে যান মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় ভাই।
আঠাইশ হাজারে। ওকে, আঠাইশ হাজার টাকায় রানারের ফ্রিডম এফ হান্ড্রেড,
ডিজিটাল প্লেটের গাড়ি, digital plate, disc brake, digital মিটারের গাড়ি, যারা নেবেন কারা ভুঁইয়া মোটরস চলে আসুন তাড়াতাড়ি, তারা মাত্র দিছি আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা মাত্র আটত্রিশ।
বাবা। ভাই C G twenty, C G twenty Hero Power জংশনের গাড়ি, এটা মাত্র দিছি আজকে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, হিরো পাওয়ার পঁচিশ হাজার টাকায়। ওকে, হিরো পাওয়ার মাত্র পঁচিশ।
পেশেন্ট পড়ো গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, দশ বছর আবার ফুল টাকার কাগজ আছে ভাই।
আচ্ছা, ফ্যাশন প্লাস এটা,
এই গাড়িটার দাম অন্যখানে ভাই কত, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আর ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দিলাম ভাই, পঁচিশ হাজার টাকায় ভাই।
জি মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা হিরো হিরো প্লাস জোড়া বাইক, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, যার যেটা লাগে নিতে পারবেন কিন্তু।
ভাই ভাই বাইকটা নেবেন কোনটা নেবেন, পঁচিশ পঁচিশ, যেটা নেবেন পঁচিশ,
পঁচিশ পঁচিশ, এটা কত? আটত্রিশ।
আটত্রিশ, আঠাশ
আচ্ছা, এটা হচ্ছে আঠাইশ, এই পাশেরটা সাতাইশ, ওইটা কিন্তু হিরো ফ্যাশন প্লাস, ওইটাও কিন্তু পঁচিশ। যার যেটা লাগে নিতে পারবেন।
ভাই, আরো হাজার টাকা কমে দেবো জান।
আর এক হাজার কম, চব্বিশ।
হ্যাঁ, এই সিআরজেড গাড়িটা অন্য শোরুমে যদি ঢাকায় কিনতে যান ভাই, লাখের উপরে দেড় লাখ দুই লাখ টাকা চাবে ভাই।
জি
ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই।
মাত্র পঁচাত্তরে।
ভাই উনিশের মডেলের সিআরজেড ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা দিছি,
ওকে, উনিশ মডেলের সিআরজেড মাত্র পঁচাত্তর, নাম্বার করা।
পঁচাত্তরে নাম্বার করা ভাই।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু গরিবের আর ওয়ান ফাইভ আছে, আছে কিন্তু ফেজার
গরিবের আর ওয়ান ফাইভ হোয়াইট কালার, সাদা মনের, যার কালা দাগ নাই ভাই, হোয়াইট কালার, গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চেন জিপি একশো পঁয়ষট্টি সিসির গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি ভাই, মাত্র ষাট হাজার টাকায় দিছি, মাত্র ষাট হাজার টাকায় দিছি ভাই।
মাত্র ষাট। ওকে ঠিক আছে, মাত্র ষাট হাজার টাকা,
এফ জেড ফিজার ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল করা আছে গাড়িটা, থ্রি পার্ট হ্যান্ডেল করা আছে, সুপার টুপার কন্ডিশন আছে, দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র নব্বই হাজার টাকা নেন, শুধু নব্বই
মাত্র নব্বই, মাত্র নব্বই হাজার টাকায় এফজেড মানে ফেজার পেয়ে যাচ্ছেন। দেখেন।
ভাই। লিফানের এক্সেল, পাহাড়ে চালাইতে যাচ্ছেন, লিফানের এক্সেল নেন, তুফান তুলে দেন পাহাড়ের মধ্যে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি।
আচ্ছা, এটা লিফান এক্সেল মাত্র বিয়াল্লিশে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এক্সেল।
হ্যাঁ ভাই, আঠারো হাজার টাকায় দিচ্ছি, পাশাপাশি আঠারো হাজার টাকায় দিচ্ছে কি গাড়ি দেখছেন, পাশাপাশি আরো আঠারো হাজার, হ্যাঁ
কিংটেক, কিংটেক মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকায় দিছি ভাই।
ওকে, আঠারো হাজার টাকার বাইক, নাম্বার করা
পাকিস্তানি একটি গাড়ি ভাই, পাকিস্তানি একটি গাড়ি মাত্র পনেরো হাজার টাকায় দিছি, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
মাত্র পনেরো হাজারে, মাত্র পনেরো হাজার টাকায় পাকিস্তানি এইটটি।
বড় কানালা আটটিয়ার, বড় কান আছে না ভাই, বড় কানালা আটটিয়ার মাত্র দিছি কত, পঞ্চাশ হাজার টাকায় দিলাম, আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে দিলাম।
আচ্ছা, আরটিআর হুম পঞ্চাশ হাজারে, আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকায় বড় কানালা আরটিআর, তাও আবার নাম্বার করা, ভাবা যায়। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Benelli T N T one thirty five.
Benelli T N T one একশো বাষট্টি সিসির গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র কত জানেন, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
হিরো স্প্লেন্ডার ভাই, গাড়িটা রেডি করা নাই, বিশ হাজার টাকায় দিবেন, দুই এক হাজার টাকা কাজ আছে, আর আমরা রেডি করে দিলে দামটা বাড়াবো, মাত্র এই অবস্থা বিশ হাজার টাকা।
আচ্ছা, এই অবস্থায় এটার দাম মাত্র বিশ হাজার টাকায় হিরো প্যাশন
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার দিলাম, সুপার টুপার কন্ডিশনের রেড কালার, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টিতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার রেড কালার।
আর কেস ডবল, এটা ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, হলার করানো আছে গাড়িটা, আবার ডিজিটাল নাম্বার করা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ।
জি, মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আর কেস। আচ্ছা, এই পাশে রেড কালার পালসার আরো একটা,
ভাই পালসার, সকাল সন্ধ্যা যার নাম তার হচ্ছে পালসার, দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, মাত্র সত্তর হাজার টাকা দিছি, আর দুই হাজার কমে দিলাম, হ্যাঁ দিলাম সাতষট্টি, হ্যাঁ সাতষট্টিতে।
হুম মাত্র সত্তর, আটষট্টি, সাতষট্টি হাজার টাকা পালসার, দশ বছরের পেপার্স করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি রানারের বোল্ট, হুম
রানারে বোল্ট ভাই, জাদু দেখছেন, এফজেড ভার্সন ওয়ানের মাথা, ভার্সন ওয়ানের মাথা আবার দেখছেন বোল্ট ভাই, গাড়িটা মোট করা আছে, সুপার টুপার কন্ডিশনে আছে।
এফজেড এর মাথা লাগানো, ভার্সন ওয়ানের মাথা লাগানো বোল্ট। হুম হুম
এটা কিন্তু বিশের মডেলের, বিশের মডেলের এটা বোল্ট, মাত্র আজকে ভুয়া মোটরস থেকে নিয়ে যান বিরানব্বই হাজার টাকায় ভাই, দিলাম নব্বই।
বিশের মডেল, নব্বই, নব্বই হাজার টাকায় বিশের মডেলের রানার বোল্ট, এফজেড ভার্সন টুর মাথা লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Discover S T,
Discover S T super duper condition আছে, কোনো কাজ কাম নাই, চাকা দুটো ফ্রেশ আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা ডিসকভার এসটি, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এই পাশে কিন্তু ডিসকভার হান্ড্রেড দেখতে পাচ্ছি আরো একটা,
ভাই ডিসকভার হান্ড্রেড, এক লাইফে যার জীবন পার তার নাম হচ্ছে ডিসকভার।
হুম
এই ডিসকভার গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, ডিজিটাল প্লেটের গাড়ি, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে গাড়িটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায় ভাই।
সত্তরে, আটষট্টি, পঁয়ষট্টিতে, ওকে পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড পেয়ে যাচ্ছেন।
ভাই আরো দুই হাজার কমে দিলাম, দিলাম ভাই পঁয়ষট্টি দিলাম ভাই।
এই পাশে আচ্ছা,
পাশাপাশি এই আর একটা ডিসকভার আছে, এটাও সুপার টুপার কন্ডিশনে আছে, দশ বছর ফুল টাকার কাগজ, এটাও দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পঁয়ষট্টি দিলাম
এটাও পঁয়ষট্টি। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকে আছে একটা ক্রুজার বাইক।
ভাই। মান্ডু আবার ক্রুজার ভাই, মান্ডু একশো পঞ্চাশ সিসির গাড়িটা মাত্র পঁচপান্ন হাজার টাকা দিলাম, নিলেই ফার্স্ট মালিক হয়ে যাবেন, পঞ্চান্ন হাজার টাকা
আচ্ছা, ওয়ান টেস্ট বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সে সরাসরি মালিকানা পেয়ে যাবেন যে নেবেন।
জেনুইন।
খুব চমৎকার, সামনে পিছিয়ে দুটো টায়ারে কিন্তু একবারে নতুন আছে, বাইকটা কিন্তু জেনুইন।
আর একটা কি আছে, ডিসকভার, ডিসকভার ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, হুম
এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টিতে ডিসকভার হান্ড্রেড আরও একটা।
ভাই Discover thirty five ভাই, ডিসকভার থার্টি ফাইভ, এটা সুপার টুপার কন্ডিশন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, Discover thirty five, হুম
এই গাড়িটা ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর, মাত্র বাহাত্তর হাজার টাকা ডিসকভার থার্টি ফাইভ।
টিভিএস ফিনিক্স ভাই, টিভিএস ফিনিক্স সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা, ফিনিক্স,
টিভিএস ফিনিক্সটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, দশ বছরের ফুল টাকার কাগজ করা আছে, মাত্র বাষট্টি হাজার টাকায়।
হুম মাত্র বাষট্টি, ষাট হাজার টাকায়।
ভাই দিলাম ষাট হাজারে, হ্যাঁ ষাট হাজারে,
আচ্ছা, টিভিএস ফিনিক্স দশ বছরের পেপার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।